Jhorjhore Jorda semai সবার পছন্দ, শাহী জর্দা সেমাই আরও বেশি পছন্দ, আরও বেশি মজার এবং সুস্বাদু সেমাই। আজকে আপনাদের সাথে নিয়ে এসেছি শাহী জর্দা সেমাই রেসিপি। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি, কয়েক রকমের বাদাম, কিশমিশ, খেজুর অথবা খুরমা যে কোনো একটা নিলেই হবে। কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ দিয়ে দিলাম ফ্রাই প্যানে, একটুখানি ভেজে নিচ্ছি। খেজুর পাতলা করে কেটে নিয়েছি, খেজুরটাও দিয়ে দিব এখন। বছরে দুটি বড় উৎসব ঈদ, ঈদের মধ্যে সেমাই রান্না করতেই হবে। সেমাই ছাড়া যেন ঈদ হয়ই না, সবার ঘরে ঘরে সেমাই রান্নার ধুম পড়ে। কয়েক রকমের বাদাম, কিশমিশ, খেজুর একসাথে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা গ্রান আসছে। শাহী রান্নার শাহী ভাব আনতে হলে আপনাকেও কিছু অন্যরকম উপকরণ ব্যবহার করতে হবে। এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। আবার ফ্রাই প্যানে এখন এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব।
একশো পঞ্চাশ গ্রাম জর্দা সেমাই নিয়েছি রান্না করার জন্য। সেমাইটা হাত দিয়ে টুকরো টুকরো করে একটু ভেঙে নেব, ছোট ছোট করে দিতে হবে।
প্যাকেটে থাকা অবস্থায় সেমাইটা হাত দিয়ে ভেঙে নিয়েছি। আরও একটু হাত দিয়ে ছোট ছোট টুকরো টুকরো করে দিব। সেমাইটা বড় থাকলে উল্টাতে একটু কষ্ট হবে, উল্টে পাল্টে রান্না করতে হবে। এখন ঘিয়ের মধ্যে একটু ভাজা ভাজা করে নিব, সুন্দর একটা ফ্লেভার আসবে। অনেক বেশি ঘি দিয়ে রান্না করতে হবে না। এক টেবিল চামচ ঘিয়ের মধ্যে জর্দা সেমাইটা আমি ভেজে নিচ্ছি। টুকরো টুকরো করে নেব, একটুখানি চেপে চেপে দিব, ভাজা হবে, খুব সুন্দর একটা কালার আসবে। এখন দিয়ে দিব গরম মশলা। এখানে দিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা। এখন একটু উল্টে পাল্টে দিচ্ছি, একটুখানি সুন্দর করে কালার করে নিলাম, সুন্দর কালার হয়েছে।
জর্দা সেমাই রান্না করার জন্য চিনির পরিমাণটা একটু বেশি দিতে হয়। চিনির পরিমাণটা একটু বেশি দিলে খেতে মজা হয়। এখানে একশো পঞ্চাশ গ্রাম জর্দা সেমাই রয়েছে, একশো পঞ্চাশ গ্রাম পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা কম বেশি দিতে পারেন, মিষ্টি বেশি খেলে বেশি দিবেন, কম খেলে কম দিবেন। তরল দুধ দিয়ে রান্না করব না, আমি গুঁড়া দুধ দিয়ে কিভাবে রান্না করব সেটি আপনারা দেখতে পারবেন।
এখন দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। কুসুম গরম পানি দিয়ে দিলাম। এখন একটুখানি মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব ছয় থেকে সাত মিনিট। রান্নার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে একেবারে পানি যেন বেশি না হয়ে যায়। পানির পরিমাণ প্রয়োজন আপনারা একটু কম দিবেন, চুলার আঁচটা কম করে রেখে দিবেন, ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। পরিমাণ মতো পানি দিতে হবে, পানির পরিমাণ অনেক বেশি দেওয়া যাবে না। পানির পরিবর্তে তরল দুধ দিতে পারেন, আমি তরল দুধ দিব না, গুঁড়া দুধ দিয়ে আজকের রান্নাটা শেষ করব। অথবা মাওয়াও দিতে পারেন, মাওয়া দিলে আরও বেশি ভালো লাগে খেতে। এখন উল্টে দিলাম, ছয় থেকে সাত মিনিট হয়েছে, আঁচ কমিয়ে রেখেছিলাম, খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। চুলার আঁচ কমানো আছে, কিন্তু এখন আর ঢাকনা দিয়ে ডেকে দিব না, এখন শুধু উল্টে পাল্টে নিব। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, সামান্য একটুখানি লবণ দিয়ে দিব।
খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। একেবারে ঝরঝরে সেমাই, এত সুন্দর। তবে হ্যাঁ, আর একটু চুলার মধ্যে রাখতে হবে, আরও বেশ উপকরণ বাকি আছে এখনও দেওয়ার। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ না দিলে আপনারা মাওয়া দিতে পারেন। গুঁড়ো দুধ দিলে অনেকে ভাবছেন জর্দার সেমাইটা ঝরঝরে হবে না, লেগে যাবে। কিছুই হবে না। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। যতই নাড়েন কোনো সমস্যা নেই। এখানে গুঁড়ো দুধটা সুন্দর একটা ফ্লেভার এবং টেস্ট দিবে, খুব ভালো স্বাদ হয়। এখন একটি সিক্রেট টিপস আপনাদের সাথে শেয়ার করি। গুঁড়ো দুধ দেওয়ার পরে অবশ্যই এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। প্রথমে ঘিয়ের পরিমাণ আপনারা পুরোপুরি দিয়ে দিবেন না। ঘি সবার শেষে, রান্নার শেষে দিলে চমৎকার একটি গ্রান আসে এবং খাবারের স্বাদ আরও বেশি বেড়ে যায়। ঘিয়ের গ্রানটা অনেক ভালো লাগে। ঘিয়ের গ্রান যেন স্বাদ দ্বিগুণ হয়ে যায়। খাবার রান্নার পরে ঘি দিয়ে দিবেন। আমি এক চা চামচ ঘি দিয়ে দিয়েছি গুঁড়ো দুধের সাথে। এখন সেমাইটা আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। এখানে নারকেল কোরানো দিয়েছি হাফ কাপ পরিমাণ। নারকেল না খেতে চাইলে আপনি নারকেল দিবেন না, আপনার কাছে বাদাম খেজুর যা আছে তা দিবেন।
কোরানো নারকেল না দিলে যেন সেমাইয়ের গ্রানই আসে না, আমার কাছে এমনটা মনে হয়। সেজন্য নারকেল দিয়ে খেতে খুবই ভালো লাগে। ঝরঝরে, একেবারে ঝরঝরে হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। ভেজে রাখা বাদাম, কিশমিশ, খেজুর এগুলো এখন দিয়ে দিব। রান্না শেষ, পরিবেশন করার পালা। কেমন রান্না হয়েছিল কমেন্টস করতে ভুলবেন না। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, কমেন্টস করে জানাবেন। আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমরা খুবই পছন্দ করি। আমাদের খুবই পছন্দের খাবার, সুস্বাদু একটি খাবার। ঈদ মোবারক সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।